ধনেপাতার মধ্যে দিয়ে দাও ডিম। ধনেপাতার মধ্যে ডিম দিয়ে এত অবাক করা স্বাদের রেসিপি হয়। আর এই ধনেপাতা ডিমের সঙ্গে যদি থাকে একটু মুসুর ডাল, তাহলে এই রেসিপিটা কিন্তু দারুণ জমে যাবে। একদম নতুন ইউনিক রেসিপি, যাকে বানিয়ে খাওয়াবে মাছ মাংস খেতে ভুলে যাবে। তো রেসিপিটার জন্য এখানে আমি বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি। ধনেপাতাটা একটু বেশি পরিমাণ নিতে হবে। আর এখানে এখন তো বাজারে অনেকটা ধনেপাতা দিচ্ছে, মোটামুটি এখানে আমার 15 টাকার মতো ধনেপাতা আছে। আর অনেকটা ধনেপাতা কিন্তু বাজার থেকে পেয়েছি। তার মধ্যে আমি 5টা ডিম দিলাম, তোমরা 4টে ডিম বা 3টে ডিমও দিতে পারবে, অসুবিধা নেই। পরিবারের সদস্য সংখ্যা বুঝে তোমরা নিয়ে নেবে। তো ডিমের সঙ্গে ধনেপাতাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ধনেপাতাটা ভালো করে আমি জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। ধনেপাতাটাকে চাইলে একটু ছোটো ছোটো করে কুচি করতে পারো। আর দেখো এখানে আমি নিয়েছি মুসুর ডাল। আমি এখানে দু মুঠো মতো মুসুর ডালকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলে ভেজানো মুসুর ডালটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, আর এখানে ঝাল বুঝে দুটো কাঁচা লঙ্কার কুচি আর একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে মিক্সারে একসাথে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে একসাথে পেস্ট করবো। ধনেপাতার জন্য দেখো একটা সবুজ সুন্দর কালার চলে আসবে। তো এখানে আমি আবারও বলছি 5টা ডিম দিয়ে করছি, তোমরা চাইলে ডিমের পরিমাণটা কমাতে বা বাড়াতেও পারো। এবার একটা টিফিন বক্সের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি, তেলটা ভালো করে ব্রাশ করে নেবে। এবার আমি সমস্ত মিশ্রণটাকে ঢেলে দিলাম টিফিন বক্সের মধ্যে। এদিকে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা দেখো ফুটছে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর স্ট্যান্ডের ওপর ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ওপরে একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপরে কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি মিডিয়াম টু হাইতে। এবার আমি 15 মিনিট অপেক্ষা করব। ঠিক 15 মিনিট পর আমি ফিরে এলাম। খুব সাবধানে দেখো সাঁড়াশিটাকে সরিয়ে নিলাম। একটা টুথপিক দিয়ে চেক করব। ডিমটা দেখো ফুলে উঠেছে কত সুন্দর, কালারটাও খুব সুন্দর এসেছে ধনেপাতার জন্য। আর দেখো টুথপিকের গায়ে কিন্তু লাগেনি, তার মানে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা করে নিয়েছি, এখনও বেশ গরম রয়েছে। গরম অবস্থাতেও বার করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে ভেঙে না যায়। তবে হালকা গরম অবস্থায় আমি বার করছি। আর এখানে দেখো আমি প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছি। তো এরকম চার চৌকো শেপে, পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারো, এটাকে বার করেও কাটা যায়। আর একদম তুলোর মতো নরম স্পঞ্জ হয়। তো আমি কেটে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এগুলোকে একদম চার চৌকো শেপেই কাটতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, যেরকম খুশি করতে পারো। আর একদম নরম তুলোর মতো হয়, তুলতুলে হয়। এগুলোকে চাইলে অল্প তেল দিয়ে তোমরা ভেজেও নিতে পারো। আমি তেলের মধ্যে আর ভাজছি না আলাদা করে। তো এবার আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্ট। একসাথে আমি পেঁয়াজ আদা রসুনকে মিক্সার জারের মধ্যে পেস্ট করে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, 6-7 কোয়া মতো রসুন আর অল্প আদার টুকরো। তো একসাথে পেস্ট করা সমস্ত অংশটা দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো।
তো এখানে আমি একটা বড় সাইজের টমেটোকেও পেস্ট করে নিয়েছি। সবই আমি পেস্ট ব্যবহার করছি, তোমরা চাইলে ছোটো ছোটো করে কুচি করে ব্যবহার করতে পারো অবশ্যই। তো তারপর যখন দেখো খুব ভালো করে ভাজা বা কষানো হয়ে গেছে, তখন আমি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সবই বাড়িতে থাকা মশলা। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ডিমের রেসিপি। আর এখানে আমি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল। আর সামান্য জল দিয়ে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায় বা ধরে না যায়। খুব ভালো করে কষাতে হবে। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। অবশ্যই গরম জল দিতে চেষ্টা করবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু খুব সুন্দর বজায় থাকবে। তো তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালো করে মিনিট পাঁচেক মতো ফুটিয়ে ঘন করে নেব। গ্রেভিটা কিছুটা ঘন হয়ে গেলে মিনিট পাঁচেক মতো ঘন করে নিয়েছি। তার মধ্যে আমি আগে থেকে ডিমের যে টুকরোগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু তোমরা চাইলে একবার ফ্রাই করে নিতে পারো, মানে অল্প করে তেলের মধ্যে ভেজে নিতে পারো। আমি কিন্তু আলাদা করে ফ্রাই করিনি, এতে করে টেস্টের কোনো হেরফের হয় না। আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো দেখো হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আর এখন যেরকম রয়েছে এগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে যাবে, গ্রেভি টেনে নেবে। তো এবার ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 6 মিনিট রান্না করে নেব। শীতকালে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়, তাই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো। একদম খুব ভালো মতো গ্রেভি টেনে নিয়ে আরও বড় বড় হয়ে গেছে আর একদম তুলোর মতো নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করবো না, তাতে করে ভেঙে যেতে পারে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। গরম মশলার গুঁড়ো তোমরা এখানে সামান্য ঘিও দিতে পারো, আমি ঘিটা আর দিলাম না। তো এখানে কসুরি মেথিও একটু হাতে করে দেওয়া যায়। তো গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো কত সুন্দর কালার চলে এসছে। আর এগুলো খেতে কিন্তু অপূর্ব, একদম নরম তুলতুলে হয়। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। আমার তো ভাত দিয়ে বেশি ভালো লাগে, একদম নরম স্পঞ্জি হয়। মাছ মাংস ডিম খেতে ভুলে যাবে যদি এই রেসিপিটা একবার বানিয়ে খাও। ডিমের অনেক রেসিপি তোমরা ট্রাই করেছো, তবে এইভাবে যদি ডিম রান্না করো আমি কথা দিচ্ছি তোমরা আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করবে না। একদম তুলোর মতো নরম স্পঞ্জি হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।